সোনা, আমি এই বাড়িটা তোমার জন্য কিনেছি, তোমার কি বাড়িটা পছন্দ হয়েছে?
কি বললে? এ বাড়িটা আমার জন্য কিনেছো? কবে, কখন? আমাকে তো কিছুই বললে না।
আরে সোনা, তোমাকে যদি আগে বলতাম তাহলে তো কোনো মজাটাই থাকতো না। এটা তোমার জন্য সারপ্রাইজ। কেন, তোমার কাছে পছন্দ হয় নাই?
না, আমি সেটা বলতেছি না, আমি বলেছি আমার কাছে খুব পছন্দ হয়েছে, অনেক সুন্দর হয়েছে। জান, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা বাড়ি গিফট করার জন্য।
সত্যি বলতেছো জান, তোমার কাছে বাড়িটা ভালো লাগছে, পছন্দ হয়েছে? তা আমি তোমাকে এমন একটা বাড়ি গিফট করতে পেরে আমি অনেক খুশি হলাম জান।
হ্যাঁ জান, আমি সত্যি বলতেছি, আমার কাছে খুব পছন্দ হয়েছে, অনেক পছন্দ হয়েছে। জান, তোমাকে ধন্যবাদ।
তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।